Hello friends, welcome back to my channel. তা আজকে আমি চলে এসেছি পুজোর জন্য আমার হেয়ার কাট করতে। তো ফ্রেন্ডস, আজকে আমি উলফ কাট করব। তো দেখো কীরকম হয় উলফ কাটটা।
এতটুকুর মধ্যে দেই, দেখো তো।
করো। তোমার চুল তো সব কেটে ফেললো, কেমন লাগছে? হ্যাঁ, দেখো কতগুলো কাটছে।
এত ছোট করে দিয়েছে, এত ছোট করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো না আর কত ছোট করে।
থাক,
দিদি দেখা হয়তো কতটা চুল কাটছে।
এই
আমার এই উলফ কাটটা কাটতে প্রায় এক ঘন্টারও বেশি সময় লেগেছে, তাই তোমাদেরকে তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি।
উলফের মতোই লাগছে তোমাকে।
হ্যাঁ,
বলো কিছু বলবে তো বলো।
আগে কাটা হোক তারপরে বলছি,
উলফ হয়ে গেছে, উলফ।
এখনো কাটা হয়নি তো।
কি লাইভ করছো নাকি এমনি?
না না, হুম, ভালো লাগছে, দেখাই দি, বলো কিছু বলো।
ভালো লাগছে না? তো ফ্রেন্ডস দেখো আমার একটু কাটা কত ছোট ছোট করে দিয়েছে আমার চুলগুলো, তো এরকমই ভালো লাগছে।
ফাইনাল লুক, ফাইনাল লুক কেমন হবে?
ফাইনাল লুক তোমাদেরকে দেখাবো কেমন হবে। আসলে এটার নাম উলফ কাট। এখন এরকম ভালো লাগছে নাকি উলফ কাটে ভালো লাগবে তোমরা কমেন্ট করবে। লাস্ট একটা সবাইকে
আর আগের চুলগুলো দেখো,
আগের চুলগুলো দেখো কতগুলো কাটা হয়েছে। তো দেখো আমার পিছনে দিকে কিছুটা কাটা হয়েছে, এখন সামনের দিকে অনেকটাই বাকি আছে।
আর কতক্ষণ লাগবে?
লাগবে মোটামুটি।
কিভাবে চুল কাটবো? আমি বলি কি, হায় ভগবান, সবাই কি দেখলো তুমি?
পিছন পিছনটা রেডি না?
হ্যাঁ, পিছনটা মোটামুটি ঠিক।
হ্যাঁ,
ভাল লাগছে দেখতে, তাই না বলো তো?
অনেকটা রেডি হয়েছে, আর একটু ভালো লাগছে কিন্তু।
হুম,
টেনশন ঢুকছে নাকি তোমার?
না।
না না, আমি বুঝতে পারছি ওর চুলটা কিছু বলতে পারছে না, কিন্তু ওর ভিতরটা খারাপ করছে।
ছোট হয়ে গেল না, মনটা খারাপ হয়ে।
হ্যাঁ, অনেক চুল কাটছে না, ওর মনটা খারাপ করছে কিন্তু।
হ্যাঁ, না ওইটা তো কাটতে দেখো, কাটতেই ও চুজ করছে এরকম না বলো?
হ্যাঁ হ্যাঁ,
কিছু করার নাই মা, তুমি এমন একটা চুজ করছো।
থাক থাক, কিছু করার না, ভালো লাগছে তো।
হ্যাঁ, আর এমনি দেখতে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, একটু লাস্টে একটু কি করবা, এই হাউ করে হাউ করে উঠবা।
আচ্ছা
দেখো এদিকে দেখো,
তো ফ্রেন্ডস, ফাইনালি আমার সব কিছু হয়ে গিয়েছে। কেমন লাগছে কমেন্ট করো।
আন্টিকে thanks বলো।
হ্যাঁ, Set করবো আমি, দাঁড়াও দাঁড়াও, এখনো হয়নি তো।
Thank you aunty.
ও, আরেকটু বাকি না?
হ্যাঁ, না না, সেট করতে দেবো, অটো তুলে নি।
আচ্ছা করো
ভালো লাগছে।
লাস্টে।
তো ফ্রেন্ডস দেখো আমার কতগুলো চুল কেটে দিয়েছে আর লাস্টে এত ছোট হয়ে গিয়েছে। কেমন লাগছে?
ঠিক আছে ঠিক আছে, চুল ড্রাই করছো এবার ফাইনাল ফাইনাল লুক না এটা?
হুম
হ্যাঁ হ্যাঁ, তুই দেখ ভাল লাগছে।
বলো
হুম ভালো লাগছে।
এইটা আরেকটু সামনে একটা ইয়ে ছিল, আমি এটা ঠিকঠাক করে দিচ্ছি যেন তোর মুখটার মধ্যে মানায়, ঠিক আছে?
বলো, এবার বলে দাও ফাইনাল লুকটা।
তো ফ্রেন্ডস আমার ফাইনাল লুক এটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলবে।
ওখানে ব্যাগ আছে।
Aunty thank you.
Welcome welcome.
ঠিক আছে।
ভাল লাগছে দেখো, ওই ঘরে আয়না আছে, ওখানে গিয়ে দেখো।
হুম। এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে, আর হ্যাঁ বেল আইকনও ক্লিক করে দেবে। আমায় কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে।